ফাইনালি তোমাদের সাঁকরাইল টু চাপাতলা বা চাপাতলা টু সাঁকরাইল রাস্তার পুজো হয়েছিল সম্ভবত, বেশ বড় সড়ো প্যান্ডেল করেছে। ওয়াও, এই যে জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর, তুমি যাই বলো। তো দেখতে পাচ্ছ এই যে সাঁকরাইল স্টেশন, সরি সাঁকরাইলের যে লেভেল ক্রসিংটা আছে না, লেভেল ক্রসিং এর মানে যেদিকে তোমার চাম্পাতলার দিক, ওদিকে একটা রাস্তা চলে গেছে, ঠিক আছে। এই রাস্তাতে একটা সুন্দর মন্দির আছে, ঠিক আছে। জায়গাটা খুব সুন্দর লাগে আমার যেতে, ফাঁকা রাস্তা। আচ্ছা এই রাস্তাটা কোথায় যাচ্ছে দেখি তো একবার, চলো দেখি কোথায় যাচ্ছে, কোথায় গিয়ে মিশছে রাস্তাটা শেষ পর্যন্ত। আমি এদিক দিয়ে খুব একটা বেশি যাই না, ঠিক আছে, তাই জানি না রাস্তাটা কোথায় এন্ড হচ্ছে। খালি দেখছি তো ফাঁকা রাস্তা যাচ্ছে, ফাঁকা রাস্তা যাচ্ছে। আমি একবার এসছিলাম, মানে এই পর্যন্ত হাইস্ট, তারপর আর যাইনি, ঠিক আছে। তাই আমি জানি না রাস্তাটা, ওই রাস্তাটা কোথায় যাচ্ছে। এটা তো পিচের রাস্তা, দেখি তো লাল লাল মাটির রাস্তাটা কোন দিকে যাচ্ছে। পিচের রাস্তাটা না হয় আবার যাবো একবার। তো এই দেখো লাল মাটির রাস্তা দেখলে আমার একটু যেতে ইচ্ছা করে, অফ রোড মনে হয় একটু। তো দেখি কোথায় যাচ্ছে। সব পাইপ রাখা কেন কি জানি, এত পাইপ কি হবে, এই পাইপগুলো কোথায় ঘোষাবে, মানে কোথায় ঢোকাবে, কি সব ভাষা বলছি, ঘোষাবে। এই পাইপ টাইপ দিয়ে লাল মাটির রাস্তা পুরো মনে হচ্ছে বাঁকুড়াতে চলে এসেছি। এখানে একটা রাস্তা, কিন্তু এই রাস্তাটা কি বাড়িটায় শেষ হয়ে গেছে। যা গিয়ে গেলাম, এও বাড়িটায় শেষ হয়ে গেছে। এই গরু ভালো আছিস কিরে? ভালো আছে গরুটা, যাক গরু ভালো আছে, তোমরাও ভালো থেকো সবাই। গরু বার্থডে, সরি গরু বার্থডে কি সব বলছি, বাবা কোমরটা ধরে যাবে এরকম ভাবে। এখানে একটা কল করেছে, রাস্তাটা কি শেষ হয়ে গেল হট করে গিয়ে? তো আমি তোমার ব্রিজ দেখতে পাচ্ছি, রাস্তাটা কোথায় গিয়ে উঠছে কি জানি, কারো জানা থাকলে একটু জানিও রাস্তাটা আলটিমেটলি কোথায় যাচ্ছে। আমি যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছে রাস্তাটা, গিয়ে কোথায় জুড়ছে, তাই জন্য আইডিয়া নেই। যতদূর যাচ্ছে যাই, তারপর দেখা যাবে কোথায় না কোথাও তো উঠবে রাস্তাটা গিয়ে নাকি। রাস্তার তো একটা শেষ আছে, ডেড এন্ড থাকলে মুশকিল, ডেড এন্ড না থাকলে ভালো, ঠিক আছে। কিন্তু রাস্তাটা লাল মাটি থেকে আবার হোয়াইট মাটি চলে এলো। ওরে সাবাস, কি সুন্দর একটা ঝিল রয়েছে এখানে, কি করেছে কত। এই সাবাস ঝিলটা কিন্তু খুব সুন্দর লাগছে, অনেক ফ্ল্যাট হচ্ছে এখানে যা। আর রাস্তাটা কোথায় শেষ হচ্ছে? এই ঝিলটা দারুণ, গরুর পটিও রয়েছে, গরু পটি করে চলে গেছে, ফাঁকা পেয়েছে বলে। এবার রাস্তাটা আর আছে কি জানি, কার ঢালাই রড, এত বাড়ি ঘর কি হচ্ছে এগুলো, এত পার্কিং টার্কিং হচ্ছে নাকি?
এই দেখো এখানে কি শেষ হয়ে গেল রাস্তাটা, আর রাস্তা নেই মনে হচ্ছে, শেষ। যা, রাস্তাটা শেষ হয়ে গেছে, আমি ঘুরিয়ে আনি, রাস্তা খতম, যা রাস্তা শেষ, আর রাস্তা নেই। এ কি এরম ডেড এন্ড করে রাখলে হয়? যাই হোক, ভাবলাম কোথায় রাস্তা গিয়ে উঠবো, ও বাবা ডেড এন্ড করে দিয়েছে। তো এরম করলে হবে না, ঠিক আছে, এরম করা উচিত নয়। আমাদের মতো ব্যক্তিদের জন্য সবসময় রাস্তা খুলে রাখা উচিত, যেখান থেকে সেখান থেকে রাস্তা বার করা উচিত। যাক গিয়ে ভালো লাগছে জায়গাটা, বেশ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া মারছে। এমনিতেই এবার শীতকাল আসছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। চলো টাটা, দেখি আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এটা কি মন্দির আছে নাকি? এটা কি বুঝলাম না। শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরের বিগ্রহ। আচ্ছা, রাধাকৃষ্ণ মন্দির তৈরি হচ্ছে, এখনো হয়নি। চলো টাটা। বাঁশ লাগানো, ওরে বাবারে বাবারে।